আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of Middle Bahadur Foyezunesa Nurani Madrasa. তো আজকের ভিডিও আলোচনা করব দ্বিতীয় জামাতের নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা পনেরো অনুশীলনী দুই নিয়ে। তো এখানে প্রথমে রয়েছে কি পঞ্চাশ থেকে নব্বই পর্যন্ত জোড় সংখ্যাগুলো লেখার জন্য। তো জোড় সংখ্যাগুলো আমরা একটু লিখছি, তোমরা একটু খেয়াল করো। পঞ্চাশ থেকে, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে পঞ্চাশ। পঞ্চাশের পরে জোড় সংখ্যাগুলো লিখতে হবে এক এক বাদ দিয়ে। যেহেতু এখানে আমরা পঞ্চাশ লিখছি, পঞ্চাশের পরে কত বাদ যাবে? এক বাদ যাবে। পঞ্চাশের পরে কত? একান্ন। তাহলে একান্ন বাদ দিয়ে আমরা কত লিখবো? বাহান্ন। বাহান্নর পরে তিপ্পান্ন বাদ দিয়ে চুয়ান্ন, চুয়ান্ন পরে পঞ্চান্ন বাদ দিয়ে ছাপ্পান্ন, ছাপ্পান্ন পরে আবার সাতান্ন বাদ দিয়ে আটান্ন, আটান্ন পরে আবার উনষাট বাদ দিয়ে ষাট। এরপরে দেখো ষাটের পরে একষট্টি বাদ দিয়ে বাষট্টি, বাষট্টি পরে তেষট্টি বাদ দিয়ে চৌষট্টি, চৌষট্টি পরে পঁয়ষট্টি বাদ দিয়ে ছেষট্টি, ছেষট্টি পরে সাতষট্টি বাদ দিয়ে আটষট্টি, আটষট্টি পরে উনসত্তর বাদ দিয়ে সত্তর। এরপর দেখো সত্তর পরে একাত্তর বাদ দিয়ে বাহাত্তর, বাহাত্তর পরে তিয়াত্তর বাদ দিয়ে চুয়াত্তর, চুয়াত্তর পরে পঁচাত্তর বাদ দিয়ে ছিয়াত্তর, ছিয়াত্তর পরে সাতাত্তর বাদ দিয়ে আটাত্তর, আটাত্তর পরে উনআশি বাদ দিয়ে আশি। এরপরে দেখো আশির পরে একাশি বাদ দিয়ে বিরাশি, বিরাশির পরে হচ্ছে তিরাশি বাদ দিয়ে চুরাশি, চুরাশি পরে পঁচাশি বাদ দিয়ে হচ্ছে ছিয়াশি, ছিয়াশি পরে সাতাশি বাদ দিয়ে হচ্ছে আটাশি, আটাশি পরে হচ্ছে উননব্বই বাদ দিয়ে নব্বই। ওকে, আমাদের নব্বই পর্যন্ত লিখতে বলছে, আমরা অলরেডি নব্বই পর্যন্ত জোড় সংখ্যাগুলো লিখেছি। এভাবে খুব সহজে তোমরাও চাইলে জোড় সংখ্যাগুলো লিখতে পারো। তো এটা ছিল চার নম্বর, আমরা চলে যাচ্ছি এখন পাঁচ নম্বরে। দেখো এখানে পাঁচ নম্বর কি রয়েছে, একান্ন থেকে নিরানব্বই পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লিখতে বলছে। তো আমরা লিখতেছি, সবাই একটু খেয়াল করো। এখানে আমরা একান্ন থেকে শুরু করব। একান্ন, একান্ন পরে এটাও সেম সিস্টেম জোড়ের মতো, এখানে যেটা দিয়ে শুরু হবে সেটার পর থেকে এক এক বাদ দিয়ে আমরা সামনে যাব। তাহলে একান্ন লিখেছি, একান্ন পরে বাহান্ন বাদ দিয়ে তিপ্পান্ন, তিপ্পান্ন পরে চুয়ান্ন বাদ দিয়ে পঞ্চান্ন, ছাপ্পান্ন বাদ দিয়ে সাতান্ন, আটান্ন বাদ দিয়ে উনষাট, তারপরে হচ্ছে ষাট বাদ দিয়ে একষট্টি, বাষট্টি বাদ দিয়ে তেষট্টি, চৌষট্টি বাদ দিয়ে পঁয়ষট্টি, ছেষট্টি বাদ দিয়ে সাতষট্টি, আটষট্টি বাদ দিয়ে উনসত্তর, সত্তর বাদ দিয়ে একাত্তর, বাহাত্তর বাদ দিয়ে তিয়াত্তর, চুয়াত্তর বাদ দিয়ে পঁচাত্তর, ছিয়াত্তর বাদ দিয়ে সাতাত্তর, আটাত্তর বাদ দিয়ে হচ্ছে উনআশি। এরপর দেখো একাশি বাদ দিয়ে আশি বাদ দিয়ে একাশি, বিরাশি বাদ দিয়ে তিরাশি, চুরাশি বাদ দিয়ে পঁচাশি, ছিয়াশি বাদ দিয়ে সাতাশি, আটাশি বাদ দিয়ে হচ্ছে উননব্বই। এরপর দেখো নব্বই বাদ দিয়ে একানব্বই, তারপর হচ্ছে বিরানব্বই বাদ দিয়ে তিরানব্বই, চুরানব্বই বাদ দিয়ে পঁচানব্বই, ছিয়ানব্বই বাদ দিয়ে সাতানব্বই, আটানব্বই বাদ দিয়ে হচ্ছে নিরানব্বই। তাহলে আমরা নিরানব্বই পর্যন্ত লিখেছি, কারণ আমাদেরকে নিরানব্বই পর্যন্ত লিখতে বলছে। তো এই ছিল হচ্ছে পাঁচ নম্বর অঙ্কের সমাধান।